পাতা আর কাঁটা দেখতে সাধারণ খেজুর গাছের মতো হলেও আকার ও ফলের ভিন্নতায় দ্বিধায় পড়তে হয়। এটি আসলে বন খেজুর বা খুদি খেজুর গাছ। বাংলাদেশে যেটি এখন বিপন্নপ্রায় একটি উদ্ভিদ। এই গাছের ফল খেতে মিষ্টি ও সুস্বাদু, জানান স্থানীয়রা।
এই খেজুরটা আসলে আমরা ছোটকাল থেকে দেখেছি, ছোটকাল থেকে দেখেছি, ছোটকালে গরু চড়াইতাম, তখন খাইতাম, কিন্তু তখন বুঝিনি যে এত গুরুত্বপূর্ণ। আর এটা আগে অনেক ছিল, পুরা শালবনেই ছিল, কিন্তু তো ধীরে ধীরে মানুষ হয়তো জানতো না, এই তার কাঁটাগুলো কাজে লাগে, কাটে কাটে নিয়ে যেত, পাতা কুড়ার সময় ডালপালা কেটে নিত। আর এটা একমাত্র আমাদের এই ফরেস্টে আছে। তো আমাদেরকে বলছে যে এটা এখন দেখে শুনে রাখার দায়িত্ব আমাদেরকে, কারণ এটা বিলুপ্ত প্রায়, এটা এখান থেকে চলে গেলে আর কোথাও পাওয়া যাবে না। এই জন্য আমাদের এলাকায় প্রত্যেককে সকলের দায়িত্ব সচেতনতা হওয়ার যে আমরা যাতে এটাকে দেখে রাখি, তাহলে এটা একটা ভবিষ্যতে উজ্জ্বল ভবিষ্যৎ আমাদের এলাকার জন্য সুনাম এবং আমাদের ফরেস্টের। আশা করা যায় যে এই খেজুর দেশে এবং দেশের বাইরেও রপ্তানি হবে, তাতে করে আমাদের অনেক বৈদেশিক মুদ্রা আসবে। তাই আমাদের এই খেজুরটা রক্ষণাবেক্ষণ করার দায়িত্ব আমাদেরই। আর এটা সাধারণত এখানে আমাদের কুজি খেজুর বা বন খেজুর নামেই পরিচিত।
খেজুর গাছ সম্পর্কে আমরা অনেক দিন আগে থেকে জানতেছি যে এটা বন খেজুর বলি আমরা। এটা প্রায় অনেক দিন আগের, দাদারা নানারা নাকি খেত এটা। প্রথমে লাল হইতো, তারপরে কালো, এরপর খাইতে অনেক ভালোই লাগে প্রায়। তবে অনেক জায়গা দেখছি, ঘুরছি আমরা, কোথায় খেজুর গাছ দেখি নাই, শুধু আমাদের এইখানে আছে এই শালবন এলাকায়। তো আমরা অনেক দিন থেকে চিন্তা ভাবনা করতেছি কি যে এই গাছটা ভালো করে প্রচার বা সব জায়গায় আছে কি না একটু গবেষণা কি করা যায়। পরে আমরা জানতে পারলাম যে অনেক খোঁজাখুঁজি করার পর আমাদের এইখানে যে গাছটা আছে এটা খুব মূল্যবানই গাছ, কোথাও দেখি নাই, আবার কোথাও নেটও পাই নাই। এই গাছটা আমরা যাতে সবাই মিলে যত্ন করলে রত্ন মিলে সেভাবে রাখতে পারি। ছাগল গরু এখন আগের মতো জঙ্গলে বা এলাকায় চড়ানো হয় না, কারণ সব এলাকায় থাকে আর কি বাঁধানো। তাই আমরা চাচ্ছি যে যেভাবে আগের মতো যত্ন নিত তার চাইতে বেশি যাতে যত্ন নিতে পারি, আবার এটাকে ভালোভাবে মূল্যহীন করতে পারি। কারণ আমাদের এলাকায় যেহেতু একটা শালবন আছে, সেহেতু মনে করেন কি যে যদি এই গাছটা একটা মূল্যবানই গাছ হয়, সেহেতু আমাদের একটা সুনাম, আমাদের একটা ভবিষ্যতের একটা নামি দামি কাজ হবে।
বিরল এই প্রজাতির খেজুর গাছ দেখা গেছে দিনাজপুরের বিরল উপজেলার ধর্মপুর শালবনে। গাছটি প্রায় কাণ্ডবিহীন হলেও এতে রয়েছে খেজুর গাছের সব রকমের বৈশিষ্ট্য। ইতিমধ্যেই বনটি পরিদর্শন করেছে বাংলাদেশ ন্যাশনাল হারবেরিয়াম এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের উদ্ভিদ বিজ্ঞান বিভাগের একটি দল। তাদের মতে দেশের অন্য কোথাও এই প্রজাতির কোনো অস্তিত্ব নেই।
ধর্মপুর শাল ফরেস্টে এটা বেশ কিছু গাছ লক্ষ্য করা যাচ্ছে। প্রায় শতাধিক গাছ আমরা দেখছি, গুনেছি। এই বন খেজুরটা বিলুপ্তি প্রায়, এটি যেন আর বিলুপ্তি না হয়, এটিকে যেন আমরা মানে বৃদ্ধি করতে পারি, সে বিষয়ে আমরা অলরেডি পদক্ষেপ গ্রহণ করেছি। আমরা আশা করছি এই অর্থ বছরের মধ্যেই এটার সংরক্ষণের জন্য আমরা অলরেডি নার্সারি শুরু করে দিয়েছি। এটা থেকে যে বীজ হচ্ছে, এই বীজ থেকে আমরা নার্সারি অলরেডি শুরু করে দিয়েছি। বলতে
Dinajpur এর বিরল উপজেলার এই বিরল প্রজাতির খেজুর গাছ রক্ষায় দ্রুত টেকসই পদক্ষেপ নেওয়া জরুরি, এমনটাই মনে করছেন বিশেষজ্ঞরা।